বন্ধুরা, শীতে glycerin ব্যবহার করা নিয়ে এমন ব্যক্তি হয়তো নেই। তোমরা যারা ভিডিওটাকে দেখছো, ছেলে হও বা মেয়ে হও, সবাইকে welcome জানাই। আর এখন আমি তোমাদেরকে বলবো গ্লিসারিনের কতগুলো ব্যবহার রয়েছে, গ্লিসারিনকে আমরা কত রকমভাবে ব্যবহার করতে পারি, glycerin দিয়ে আমরা কত রকমের হোম রেমেডিস বানাতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি গ্লোয়িং স্কিন চাও এবং তোমরা যদি একটা উজ্জ্বল ত্বক পেতে চাও এবং ঘরেই হোম রেমেডি ব্যবহার করে সেগুলো পেতে চাও, তবে আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও। আমি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং বডি কেয়ার ভিডিওস নিয়ে হাজির হয়ে যাই ঠিক দুপুর তিনটার সময়। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। সর্বপ্রথমে আমি বলি, আমি কিন্তু এই গ্লিসারিনটাকে ব্যবহার করি, আর এটার আমি তোমাদেরকে বেনিফিট বলে দিচ্ছি। এখানে লিখেই দেওয়া আছে যে glycerin কি করে জানো? glycerin আমাদের স্কিনে যে স্পট হয়ে যায়, পিম্পল হওয়ার পরে কিন্তু পিম্পল এইরকম দেখো মার্ক হয়ে গেছে, পিম্পল কিন্তু এরকম মার্ক ছেড়ে দেয়। তো এই মার্কগুলোকে রিডিউস করার জন্য কিন্তু আমরা glycerin ব্যবহার করে থাকি। দেখো, তুমি যদি কোনো স্কিন কেয়ার প্রোডাক্টসের মধ্যে glycerin ব্যবহার করছো, তবে কিন্তু সেই মার্কগুলো খুব সহজেই কিন্তু উঠে যায়। তবে তোমাকে কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে হবে। অবশ্যই একটা ভালো কোয়ালিটি দেখে glycerin ব্যবহার করবে। যেমন তেমন glycerin কিন্তু ব্যবহার করলে বা খারাপ কোয়ালিটি কোনো glycerin ব্যবহার করলে কিন্তু সেটা তোমার স্কিনের মধ্যে কোনো কাজ দেবে না। আমি তোমাদেরকে নিচে সব প্রোডাক্টে কিন্তু নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিই, আমি যা ভিডিও বানাই সবগুলো কিন্তু নিচে লিঙ্ক দেওয়া থাকে, তো সেখানে গিয়ে তুমি দেখতে পাবে। সেকেন্ড অপশন হচ্ছে স্কিন হোয়াইটনিং অ্যান্ড ফেয়ারনেস। আমরা সবাই কিন্তু চাই যে আমার স্কিনটা একটু হোয়াইটিশ হোয়াইটিশ লুক থাকুক, ফেয়ার লুক থাকুক। দেখো, ভগবান আমাদেরকে যেরকম স্কিন কালার দিয়েছে, এতে করেই আমাদেরকে অনেক বেশি সুন্দর লাগে, এটাই আমরা সুন্দরী। কিন্তু তারপরে কিন্তু আমরা চাই আমাদের স্কিনটা একটু পরিষ্কার লাগুক দেখতে, আমাদের স্কিনটা একটু ক্লিয়ার লাগুক দেখতে। তাই জন্য glycerin ব্যবহার করো। glycerin দিয়ে skincare products বানাও এবং সেটাকে ফেসের মধ্যে ব্যবহার করো। ফেয়ারনেস যদি পেতে চাও, তবে glycerin দিয়ে কিন্তু তুমি রোজ দিন রাত্রেবেলা মুখটাকে ধুতে পারো। হ্যাঁ, glycerin দিয়ে কিন্তু মুখও ধোয়া যায়। রাত্রেবেলা একটা ছোট বাটির মধ্যে অল্প একটু হাফ চামচের মতো কাঁচা দুধ নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে হাফ চামচের থেকে একটু কম glycerin. এই দুটো জিনিস দিয়ে ফেসের মধ্যে সুন্দর করে তুলা দিয়ে এরকম করে ওয়াইপ করো। ওয়াইপ করে ফেসটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ঘুমিয়ে পড়ো। মানে ঘুমিয়ে না, ফেসটাকে ওয়াশ করে তারপরে অবশ্যই ময়শ্চারাইজার লাগাও, সেরাম লাগাও, তুমি যেটা নাইট কেয়ার করো সেগুলো করে ঘুমিয়ে পড়ো। এতে করে কিন্তু স্কিনটা অনেক বেশি পরিষ্কার থাকে আর স্কিনের উজ্জ্বলতা কিন্তু বজায় থাকে। থার্ড অপশন রয়েছে অয়েল কন্ট্রোল। আমাদের স্কিনের মধ্যে পিম্পলস কেন হয় জানো? যাদের ফেসের মধ্যে অনেক বেশি অয়েল থাকে, অয়েল প্রডিউস হয়, তাদের ফেসের মধ্যে কিন্তু পিম্পলস হয়। কারণ ফেসের মধ্যে তেল থাকলে সেই তেলটাই কিন্তু পিম্পলসের সৃষ্টি করে। তাই জন্য বারবার মুখ ধুতে হয়। তো বারবার মুখ ধুলে তো ফেসটা আরো অনেক বেশি ডাল হয়ে যায়, তাই না? তাই জন্য এমন কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করতে হয় যেগুলো ফেসটাকে ক্লিনও, মানে মুখও ধুতে হবে না, আবার ফেসের অয়েলটাকেও কন্ট্রোল করবে। ঠিক ঠিক এরকমই কিন্তু প্রোডাক্ট হচ্ছে এই গ্লিসারিনটা। তো তোমরা এই glycerin দিয়ে কিন্তু অয়েল কন্ট্রোল করতে পারবে। এই glycerin দিয়ে একটা টোনার বানিয়ে নাও।
এক চামচ পরিমাণে glycerin নিয়ে নাও, তার সাথে এক বোতল পরিমাণে রোজ ওয়াটার নাও। দেখো যেরকম এই যে রোজ ওয়াটারের বোতল রয়েছে, এখানে এক চামচ পরিমাণে glycerin ঢেলে দাও, ঢেলে দিয়ে জাস্ট শেক করে নাও। এই রোজ ওয়াটারটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করো। ময়শ্চারাইজারও থাকবে, ময়শ্চারাইজারও হচ্ছে স্কিনটা এবং স্কিনটা টোনও হয়ে যাচ্ছে। এতে করে কিন্তু সব সমস্যা দূর হয়ে যায়। একটু বুদ্ধি খাটিয়ে একটু ভালো করে হোমমেড জিনিসগুলোকে ব্যবহার করলে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকে, স্কিনে কিন্তু যত্ন নেওয়া যায়। এবারে চার নম্বরের অপশন রয়েছে স্কিন ব্রাইটনিং। স্কিনটা উজ্জ্বল থাকবে। দেখো ফর্সা স্কিন তো সবাই চায়, কিন্তু ফর্সা স্কিন আর উজ্জ্বল স্কিনের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কিছু কিছু স্কিন দেখবে একদমই সাদা ম্যারম্যারে ফর্সা, তবে উজ্জ্বলতা একদম নেই, একদম স্কিনটা ডাল ড্রাই। শুধু ফর্সা হলেই তো হবে না, স্কিনটাকে লাগবে উজ্জ্বল, তরতাজা, কোমল, নরম, তবেই না ভালো লাগবে দেখতে, তবেই না অ্যাট্রাকটিভ হবে তুমি। তাই জন্য কিন্তু glycerin ব্যবহার করতে হয়। হ্যাঁ, নানান রকমের skincare products রয়েছে। আজকে যেহেতু আমি গ্লিসারিনের কথা বলছি, তাই জন্য আমি আজকে গ্লিসারিনের কথাই বলবো। শুধুমাত্র glycerin ব্যবহার করে তুমি তোমার স্কিনটাকে ব্রাইটনিং এফেক্ট দিতে পারবে। glycerin দিয়ে সেরাম বানাও, ফেস সেরাম বানাও। এখনো পর্যন্ত যারা glycerin দিয়ে ফেস সেরাম কি করে বানাতে হয় জানো না, আমার চ্যানেলে চলে যাও। এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজাও। আমার চ্যানেলে গিয়ে দেখো, আমি কিন্তু glycerin দিয়ে ফেস সেরাম বানিয়েছি, সেই রেমেডি গিয়ে দেখো এবং সেরামটাকে ঘরে বানাও। এখন আমি এখানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এবারে বলছি anti ageing and anti acne. Anti ageing এবং অ্যান্টি অ্যাকনে তুমি কিভাবে বানাবে জানো? তুমি নিম পাতা নিয়ে নেবে, কয়েকটা নিম পাতা ধুয়ে নেবে, সেটাকে বাটবে, তার সাথে glycerin অল্প একটু অ্যাড করবে, অ্যাড করে এটাকে ফেসের মধ্যে ফেস প্যাক হিসেবে ব্যবহার করবে। দেখবে অ্যান্টি এজিং এরও কাজ করবে, অ্যান্টি অ্যাকনে হবে, কারণ নিম পাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেটা ফেসের মধ্যে লাগালে কখনোই পিম্পল হবে না, পিম্পল দূরে দূরে চলে থাকবে তোমার থেকে। এবারে নেক্সট রয়েছে ব্লেমিশ রিমুভাল। হ্যাঁ, ফেসের মধ্যে যাদের মেচেদার দাগ হয়, ব্লেমিশ হয়ে যায়, দাগ ছোপ হয়ে যায়, সেগুলোর জন্য glycerin অনেক বেশি কাজ করে। glycerin দিয়ে ফেস ক্রিম বানাও, ফেস ক্রিম বানায় অ্যাপ্লাই করো। আমি কিন্তু এখানে এখন ফেস ক্রিমের কথা বলতে পারবো না, কারণ ফেস ক্রিমের কথা বলতে গেলে ডিটেলসে বলতে হবে, পরিমাণটা তোমাদেরকে বোঝাতে হবে। পরিমাণটা একুল একুল হলে তো ফেস ক্রিম ভালো মতো হবে না। তো যাও আমার চ্যানেলে যাও, সেখানে গিয়ে দেখো, আমি কিন্তু একটা ফেস ক্রিম বানিয়েছি glycerin ব্যবহার করে। তো সেখানে গিয়ে দেখো, দেখে সেই ক্রিমটাকে বানাও, বানিয়ে অ্যাপ্লাই করো। আর ফেস ক্রিম ব্যবহার করার বানানোর জন্য কিন্তু আমি সেখানে অ্যালোভেরা জেল বলো বা রোজহিপ জেল বলো, ওগুলোকেই ব্যবহার করি, একদমই হোমমেড জিনিসগুলোকে ব্যবহার করি। তো তোমরা গিয়ে সেটাকে দেখো। আর তারপরে হচ্ছে সফটনেস অ্যান্ড ময়শ্চারাইজ। হ্যাঁ, অবশ্যই ময়শ্চারাইজার কাজ করে, কারণ গ্লিসারিনের মধ্যে রয়েছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ময়শ্চারাইজিং প্রপার্টি। তুমি গ্লিসারিনকে যেমন করেই পারো ব্যবহার করতে পারো, দুধের সরের সাথে glycerin মিক্স করো, মিক্স করে অ্যাজ আ ময়শ্চারাইজার ব্যবহার করো, ঠিক আছে? ময়শ্চারাইজার ব্যবহার করে সেটাকে মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো, কারণ এটা কিন্তু ক্রিম নয়, ঠিক আছে? জাস্ট ময়শ্চারাইজ করার জন্য তুমি ব্যবহার করছো। জাস্ট অল্প একটু দুধের সর নিয়ে নাও, তার সাথে অল্প একটু glycerin অ্যাড করো, এক থেকে দু ফোঁটা glycerin অ্যাড করো, ফেসটাকে মানে ভালো করে লাগিয়ে নাও ফেস প্যাকের মতো করে, তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলো বা একটা ভেজা কাপড় নিয়ে মুখটাকে মুছে ফেলো, দেখবে স্কিনটা কিন্তু ময়শ্চারাইজ থাকবে, ঠিক আছে?
তারপরে রয়েছে মাল্টিপারপাস। হ্যাঁ, মাল্টিপারপাস নানান রকমভাবে ইউজ করা যায়। গ্লিসারিন এক বালতি জলের মধ্যে তুমি এক ঢাকনা গ্লিসারিন ফেলে দিয়ে সেই জলটা দিয়ে চুলটাকে ওয়াশ করো, দেখবে চুলের মধ্যে ড্যান্ড্রাফের প্রবলেম হবে না, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? চুল কিন্তু অনেক বেশি মজবুত থাকবে। আর আমরা বডিতে ব্যবহার করতে পারি অ্যাজ আ বডি লোশন। হ্যাঁ, যেমন ধরো তোমার বাড়িতে বডি লোশন রয়েছে, তো তুমি সেই বডি লোশনের মধ্যে এক চামচ পরিমাণ মতো বা পরিমাণ অনুযায়ী যদি তুমি এতটুকু কৌটোর মধ্যে বডি লোশন নিচ্ছ, সেখানে তুমি এক চামচ পরিমাণে এই গ্লিসারিনটাকে দিয়ে দেবে, মিক্স করবে, মিক্স করে জাস্ট অ্যাপ্লাই করবে, দেখবে তুমি কিন্তু এক্সট্রা ময়শ্চারাইজিং মানে ফিলিং পাবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার স্কিনটা কত বেশি ময়শ্চারাইজ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।